বিহারে বিপুল ভোটে জয়ের পর ভারতীয় জনতা পার্টির এবার লক্ষ্য এই বাংলা। তাও এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য থেকেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। বিহার জয়ের পরেই প্রধানমন্ত্রী জানিয়েছিলেন যে গঙ্গা বিহার হয়েই বাংলায় প্রবেশ করেছে, বিহার বাংলা জয়ের রাস্তা তৈরি করে দিয়েছে। প্রধানমন্ত্রীর এই মন্তব্য বঙ্গ বিজেপিকে যে উজ্জীবিত করবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এক্ষেত্রে একটি বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, আর তা হলো বিহার এবং পশ্চিমবঙ্গ দুটো প্রতিবেশী রাজ্য হলেও দুই রাজ্যের সংস্কৃতি বোলচালে যেমন পার্থক্য রয়েছে, তেমন আবার দুই রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটও আলাদা, রাজনৈতিক সমীকরণও আলাদা। বিহার জিতেছে বলে ভারতীয় জনতা পার্টি বাংলাও জিতে যাবে বিষয়টা কিন্তু এতটা সহজ নয়। আবার ভারতীয় জনতা পার্টি কখনোই বাংলা জয় করতে পারবে না, আমি তেমন কোনো ভবিষ্যৎবাণীও করছি না, কারণ ওটা আমার কাজ নয়। আমার বক্তব্য হলো, সত্যি যদি ভারতীয় জনতা পার্টি মানে ওই বিজেপিকে বাংলা জয় করতে হয়, তবে তাদের সে বিষয়ে সঠিক পরিকল্পনা করতে হবে, বাংলার মানুষের কাছে পৌঁছতে হবে। প্রশ্ন হচ্ছে, তবে এক্ষেত্রে আগামী ওই ছাব্বিশের লক্ষ্যে কি পরিকল্পনা নিচ্ছে ভারতীয় জনতা পার্টি? বাংলা জয়ের কি স্ট্র্যাটেজি হতে পারে তাদের? আপনাদের আগের একটি এপিসোডে আরএসএস সম্পর্কিত তথ্য তুলে ধরেছিলাম, বলেছিলাম যে বাংলায় কিভাবে কাজ করছে আরএসএস, কতটা সংগঠন তারা বিস্তার করেছে। আজকের ডেসক্রিপশনে ওই এপিসোডের লিঙ্কটা দেওয়া আছে, যদি কেউ মনে করেন দেখে নিতে পারেন। বাংলায় বিজেপির হয়ে সাংগঠনিক ভিত তৈরির কাজটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে ওই আরএসএস যে করে তা অনেকেই জানে। এবার বাংলা জয়ের লক্ষ্যে আরএসএস একেবারে পুরো দমে বাংলার ময়দানে নামতে চলেছে, বলা ভালো নেমে পড়েছে। আর সেই লক্ষ্যেই আগামী ছাব্বিশের আগেই ভারতের অন্যান্য রাজ্য থেকে হাজারেরও ওপর আরএসএস কর্মী এবং ভিন রাজ্যের নেতারাও এই বাংলায় আসতে চলেছে। খুব স্বাভাবিকভাবে এক্ষেত্রে বেশ কতগুলো প্রশ্নের অবকাশ তৈরি হচ্ছে। দু হাজার একুশ হোক কিংবা দু হাজার চব্বিশ, বাইরে থেকে আসা বিজেপি নেতাদের এ রাজ্যের শাসক দলের তরফে বহিরাগত তকমাই দেওয়া হয়েছে। বাইরে থেকে আসা সেই সমস্ত বিজেপি নেতারা বাংলাকে কতটা চেনে বা জানে তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। কিন্তু এক্ষেত্রে যারা আসছেন তাদের আবার একটা জায়গায় মিল রয়েছে, আর তা হলো এরা সবাই আরএসএস এবং বিজেপির হয়ে বিভিন্ন রাজ্যে নির্বাচনের কাজে যায়।
এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, কলকাতার দায়িত্বে আসছেন উত্তরপ্রদেশের এম সিদ্ধার্থন এবং কর্ণাটকের সিটি রবি। হাওড়া এবং হুগলির দায়িত্বে থাকছেন পবন রানা ও সঞ্জয় ভাটিয়া। নবদ্বীপ এবং উত্তর চব্বিশ পরগনার জন্য আসছেন অন্ধ্রপ্রদেশের এন মধুকর এবং উত্তরপ্রদেশের সুরেশ রানা। দুই মেদিনীপুরের দায়িত্বে উত্তরপ্রদেশের জে সি এস রাঠৌর এবং বাকি রাঢ়বঙ্গের দায়িত্বে থাকবেন পবন সাউ এবং ধন সিং রাউত। আবার বিজেপির সবচেয়ে শক্তিশালী ঘাঁটি বলে পরিচিত উত্তরবঙ্গের সামগ্রিক দায়িত্বে থাকছেন অনন্ত নারায়ণ মিশ্রা। আবার মালদা ও শিলিগুড়ির দায়িত্ব নিতে আসছেন অরুণ বিন্নারি। কোচবিহার এবং দার্জিলিংয়ের দায়িত্ব নেবেন কৈলাস চৌধুরী এবং প্রদীপ ভান্ডারী। আগামী ডিসেম্বর মাস থেকেই এরা প্রত্যেকেই নিজেদের কাজ শুরু করে দেবে বলেই জানা যাচ্ছে।